আজ গিয়েছিলাম আমার ওষুধ শেষ হওয়ার জন্যে গঙ্গারামপুর, আর গঙ্গারামপুরে গিয়ে দেখি রোমা দিদির সঙ্গে দেখা। রোমা দিদি কাজ থেকে বাড়ি ফিরছিল আর হঠাৎই ফোয়ারা মোড়ে তার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল এবং আমার বউয়ের সঙ্গে সে এখন কথোপকথন করছে, আর আমি এই সুযোগে একটু ভিডিও করলাম। বন্ধুরা, রোমা দিদি হচ্ছে আগেই দেখিয়েছি আমাদের হসপিটালে ডায়ালিসিস ইউনিটে জব করে। আর দেখতেই পাচ্ছেন বিকালের ফোয়ারা মোড়টা কিন্তু প্রচণ্ড ব্যস্ত, আর এই ব্যস্ততার মধ্যে কিন্তু সবাই ঘুরে বেড়াচ্ছে। আর দিনটা ছিল খুব ঠান্ডা ঠান্ডা, তাই আমরা একটু ফুচকা খাওয়ার জন্য ফুচকার দোকানে চলে গেলাম। আমি অবশ্য ফুচকাটা খাইনি, রোমা দিদি আর আমার বউ দুজন মিলে কিন্তু দেখা হলে ফুচকাটা খায়। তো এরা ফুচকা খাচ্ছে। আর এই দোতলা ঘরটা যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ট্রাফিকটা কন্ট্রোল হয় আমাদের গঙ্গারামপুর ফোয়ারা মোড়ে। এই কাকার ফুচকা খেতে কিন্তু ভালোই লাগছিল, তবে অতটাও ভালো না, তবে ভালো। আর এই ফোয়ারা মোড়ের কিন্তু অনেক রেকর্ড আছে। এখানে কিন্তু যা যে সমস্ত সেলিব্রিটিরা এসেছিলো আর যারা যারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা আছে সবাই কিন্তু এখানে নেচে গেছে। তাই বন্ধুরা আর বেশি কিছু বললাম না, টাটা, সবাই চেনো, বাই বাই।